যদি মনে করেন আমি সেকুলার ফ্রন্ট কায়েম করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব, যদি কোনো মুসলমান এই সেকুলার ফ্রন্ট তৈরি করে কায়েম করতে যায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায়, তার ঈমান থাকবে কি, মুসলমান থাকবে কি? ফতোয়া দিয়ে দেখবে ও সেটাই হয়ে যায়। আলেম হোক, মৌলানা হোক, পীরজাদা হোক, পীর সাহেব হোক, ও যেই হয়ে যাক, ঈমান আছে কি খবর নেন না। আলেম মানুষ পীর সাহেব পীরজাদা রেখে দেন, পীর সাহেব পীরজাদা শরীয়তের তলোয়ার কারো ধার ধারে না। কাকে ভোট দেবেন না দেবেন ও তো আমার কিচ্ছু এসে যায় না, যাকে মন চায় দেন। তবে একটা কথা শুনেলেন, ভোট দিয়ে দেন, একটা প্রতীককে ছাপ দিই, ছাপ। এই ফুল নিয়ে জোড়া ফুল, এই অমুক লোকটা ভালো, একটা দিলাম, কাজ হবে। কেস্তে অমুক লোকটা ভালো, একটা ছাপ দিলাম, কাজ হবে। অমুক লোকটা ভালো, হাত একটা ছাপ দিলাম, দেশের কাজ হবে। এই উদ্দেশ্যে ভোট দেবো দেবেন, বেঁচে যাবো যাবেন। আর যদি এই মতবাদ নীতি মতপথ মেনে নেন, যদি মনে করেন আমি সেকুলার ফ্রন্ট কায়েম করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব, যদি কোনো মুসলমান এই সেকুলার ফ্রন্ট তৈরি করে কায়েম করতে যায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায়, তার ঈমান থাকবে কি, মুসলমান থাকবে কি? ফতোয়া দিয়ে দেখবে ও সেটাই হয়ে যায়। আলেম হোক, মৌলানা হোক, পীরজাদা হোক, পীর সাহেব হোক, ও যেই হয়ে যাক, ঈমান আছে কি খবর নেন না। আলেম মানুষ পীর সাহেব পীরজাদা রেখে দেন, পীর সাহেব পীরজাদা। শরীয়তের তলোয়ার কারো ধার ধারে না, কারো পরোয়া করে না। নবীর ছেলে পীর সাহেব তো রেখে দেন, নবীর জুতো মোবারকের ধুলোর কোনা যে আছে তার উপযুক্ত নয় পীর সাহেবরা। নওয়াজ তাদের ইনসাল্ট করার জন্য বলছে না, আল্লাহ দরজা দান করেছেন সেই হিসাবে বলছি। হ্যাঁ, কথা বলেন না। নূহ আলাইহিস সালাম নবী, তার কয় ছেলে? চার ছেলে, হাম, শাম, ইয়াফেস, কেনান। কেনান নবীর ছেলে না নয় ভাই? এটি জোরে বলে ছেলে। মুসলমান না কাফের? কাফের। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী, কত বড় নবী, উলুল আজম পয়গম্বর, তার আব্বা আজার নবীর বাপ না বাপ নয়? বাপ। মুসলমান না কাফের? কাফের। আমার আব্বা নবী, দয়া নবীর চাচা আবু জেহেল নবীর চাচা না নয়? চাচা। মুসলমান না কাফের?
তাহলে তলোয়ারের সম্মুখে পড়ে ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা যদি কাফের মুশরিক হয়ে যায়, ইসলামের তলোয়ারের সম্মুখে পড়ে। নূহ আলাইহিস সালামের বেটা যদি বেঈমান কাফের হয়ে যায়, ইসলামের তলোয়ারের সম্মুখে পড়ে। আমার আব্বার নবীর দয়া নবীর চাচা যদি কাফের হয়ে যায়, তুমি কে এমন হয়ে গেছে? হে আলেম হয়েছ, মৌলানা হয়েছ, মুফতি সাহেব হয়েছ, পীর সাহেব হয়েছ, পীরজাদা হয়েছ, তলোয়ারের সম্মুখে উপায় নাই বাপ। শরীরের তলোয়ার সম্মুখে পড়বে, কেটে দুখানা হয়ে যাবে। রাগ করছেন নাকি ভাই? কি গো রাগ করছেন? নওয়াজ বিল্লাহ, আমি কিন্তু সিলসিলার খেদমত উদ্দেশ্যে কথা বলছি, সিলসিলার খেদমত উদ্দেশ্যে কথা বলছি। ও কে কি করছে না করছে রেখে দেন, যা পারে করুকে যাক। যে কাঠ খাবে বাবা আলমারি আলমারি হাঁকবে, শুয়াশি কথা। যে কাঠ খাবে ও আমার তাতে কিচ্ছু এসে যায় না, কথা বলেন না। তো সিলসিলার মুরিদ যারা, তাদের কাছে আমার কথা, খুব সাবধান, খুব সাবধান। আর আমার দাদা সিলসিলার মুরিদগুলো এত ঢিলে মার্কা, জওয়ান যুবক ছেলে মাশাআল্লাহ, তোরা কেন ঢিলে হচ্ছিস বা? হ্যাঁ, অন্যান্য দল মতপথের যদি চারটে দল লোক থাকে, ও তাদের দল খারাপ হলো ভালো মন্দ আমি বলতে চাই না, তবে একটা কথা বলতে চাই, এত মজবুত, এত মজবুত, তাদের হেলানো যায় না। চারটে, আর আমাদের 400 যেন পোলিও হয়ে গেছে, পোলিও হয়ে গেছে। হ্যাঁ, কেন এই অবস্থা কেন তোমার? তোমার দল না দল, তোমার দল জান্নাতি দল, বেহেশতি দল। জোরে বলা যাবে না? আর জোরে বলা যাবে না? কোরআন শরীফ পাকের মধ্যে ঘোষণা করে, যাদের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি, আর যারা আমি আল্লাহর উপরে রাজি হয়ে গিয়েছেন, জোরে বলা যাবে না? তারা কারা গো? সাহাবা। দ্বিতীয় নম্বর কথা, স্বয়ং আল্লাহ রাসূল পাক জবানের সাথ করতে লেগেছেন, আসহাবিকান নুজুম বিআইহিম ইকতিদাইতুম ইহতিদাইতুম। আমার সাহাবারা মিসলে তারকার ন্যায়, তোমরা যার ইত্তেবা করবে, যার অনুসরণ করবে, যার অনুকরণ করবে, সেই হিদায়াত পাবে, গুমরা হবে না, জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন।
খুব ঠান্ডা মাথায় চিন্তা করবে। যাদের সম্পর্কে আল্লাহ নেই বলেন, খবরদার আমার সাহাবাদের সম্পর্কে তোমরা মুখ সামলে কথা বলবে। আর আমি বলতে লেগেছি, তারা কেন সমালোচনার ঊর্ধ্বে হবে, কেন সত্যের মানদণ্ড হবে, কেন সত্যের মাপকাঠি হবে? তারাও তো ভুল করেছেন, ভুলটাও আবার দেখিয়ে দেয়। মনে রাখবেন, সাহাবা হুজুরদের আল্লাহ মাহফুজ করেছেন, তাদের দ্বারাই আমার আল্লাহ একটা ভুল করিয়ে নিয়েছেন। এ ভুলটা কিন্তু এখন ভুল নয়, এ ভুলটা আমাদের জন্য ভুল হয়েছে না, আমাদের জন্য মসলা হয়ে গিয়েছে, শরীয়ত হয়ে গিয়েছে। তুমি যে সাহাবা হুজুরদের ভুল ধরবে, তোমার সে হাইসিয়ত আছে, সে অধিকার আছে। ভুলটা এখন ভুল আছে না, আমাদের জন্য শরীয়ত হয়ে গিয়েছে, দিন হয়ে গিয়েছে, মসলা হয়ে গিয়েছে। ভুল দেখিয়ে দেয়। যেমন আল্লাহ নবী, আমার আব্বা নবী, দা নবী যুদ্ধের ময়দানে গিয়েছেন, জিহাদের ময়দানে। যুদ্ধের ময়দান থেকে ফিরছেন, ক্লান্ত শ্রান্ত। নবী বলছেন, বাবা এখানে আজকে একটু বিশ্রাম করা হবে, রাত্রের এখানে থাকা হবে। তবে এত ক্লান্ত এত শ্রান্ত, যদি ঘুমিয়ে পড়েন সব ফজরের নামাজের গোলমাল হয়ে যাবে। মানে এত ক্লান্ত হয়ে পড়েছেন, যদি ঘুমিয়ে পড়েন সবাই ফজরের নামাজের গোলমাল হয়ে যাবে। তা নবী বলছেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, আমি তোমাকে হুকুম করছি, তুমি জেগে থাকবে বাবা, সব ঘুমিয়ে পড়বে, তুমি কিন্তু জেগে থাকবে। ফজরের সময় তুমি সকলকে তুলে দেবে। নবী আমার বলে সব ঘুমিয়ে পড়েছেন, একমাত্র যে জেগে আছেন কে গো? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ব দিকে মুখ করে চেয়ে আছেন। সুবহে সাদেক হওয়ার সাথে সাথে আউয়াল ওয়াক্তে আজান দিয়ে সব তুলে দেবেন। আউয়াল ওয়াক্তে আজান দিয়ে নামাজ পড়ে ঠান্ডায় ঠান্ডায় বের হয়ে যাবেন। কেন আরব দেশ মরু ময়দান, পাহাড় পর্বত এলাকা, কঠিন রৌদ্র উত্তাপ।
হযরতে বেলাল হুজুর আমার পূর্ব দিয়ে চেয়ে থাকতে থাকতে দেখা যায় হুজুরও ঘুমিয়ে পড়েন, সব ঘুমিয়ে পড়েছে। সর্বপ্রথম ঘুম ভাঙে কার? আমার আপ্পান নবী, দয়া নবী হুজুরের। আর হুজুরের ঘুম ভাঙার পর চেয়ে দেখছেন সূর্য ঠেলে আসমানে উঠেছে। কোথায় গেলে বেলাল? বলে হুজুর তোমাকে জেগে থাকতে বলেছিলাম, কেন ঘুমলে? কেন ঘুমালে? ফজরের নামাজ গোলমাল হয়ে গেল, কেন ঘুমালে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কিন্তু ঘুমাই না, আমি চেয়েছিলাম পূর্ব দিকে আসমানের দিকে সবে সাথে খাওয়ার সাথে সাথে আজান দিয়ে সবকে উঠিয়ে দিয়ে ফজরের নামাজ পড়ে ঠান্ডায় ঠান্ডায় বের হয়ে যাব। আমি কিন্তু ঘুমাই না চেয়েছিলাম, আমি ঘুমাই না চেয়েছিলাম। যে রব্বুল আলামিন আল্লাহ আপনাদের সকলকে ঘুম পাড়িয়ে দিয়েছেন, সেই রব্বুল আলামিন আমি বেলালকেও ঘুম পাড়িয়ে দিয়েছে। নবী বলছে চলো, এখানে থাকা যাবে না, এখানে শয়তানের বাসা আছে। খুব মাথা ঠান্ডা করে চিন্তা করুন, ফজরের নামাজ এক ওয়াক্ত গোলমাল হওয়ায় নবী আমার কিসের বাসা বেঁধেছে বললেন? জোরে বললেন রে বাবু, শয়তানের বাসা। তার ফজরের নামাজ এক ওয়াক্ত গোলমাল হওয়ায় নবীর কথা যদি বলেন শয়তানের বাসা, কারণ এটা নবীর কথা, এটা নানির কথা নয়। এক ওয়াক্ত গোলমাল হওয়ায় শয়তানের যদি বাসা হয়, যে বাড়িতে মা পড়ে না, বাপ পড়ে না, ভাই পড়ে না, বোন পড়ে না, ছেলে পড়ে না, নামা বিবি মেয়ে পড়ে না, স্বামী পড়ে না, বিবি পড়ে না, কেউ নামাজ পড়ে না, তাহলে সেই বাড়িটাই কিসের বাসা বেঁধেছে বাপ? বাসা তো দূরের কথা, কারখানা হয়ে যাবে, লাইন হয়ে গেছে বাপ। হ্যাঁ, নবী আবার চলো, এখানে শয়তানের বাসা বেঁধেছে। দুসরা জায়গায় গিয়ে নবী আমার কাজা নামাজ আদা করলেন। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
সাহাবা হুজুরদের ভুল ধরতে লেগেছে। হ্যাঁ, এই ভুলটা অধিকার দেওয়া হয়েছে তোমাকে ধরার, তোমার হাইসিয়ত কি আছে? ওই ভুলটা কি এখন ভুল আছে ভাই? না, ওটা আমাদের জন্য শরীয়ত মাসলা হয়ে গিয়েছে। বিশ্বের কোটি কোটি মুসলমান রাত 12টা 1টায় 2টোয় ঘুমোতে লেগেছে, ফজরের নামাজ গোলমাল হয়ে গিয়েছে, উঠে দেখতে সকাল 7টা 8টা বেজে গিয়েছে। আরে কি হবে কি হবে কি হবে কি হবে, ফজরের নামাজ গোলমাল হয়ে গেছে, কি হবে কি হবে, মাথা খারাপ হয়ে যেত। আমার আল্লাহ পাক সাহাবা হুজুরদের মাহফুজ করেছেন, তাদের দ্বারাই একটা ভুল করিয়ে নিয়েছেন, ওই ভুলটা আমার আপনার জন্য মাসলা করে দিয়েছেন। ওরে আমার বান্দারা, যদি তোদের কারো এই অবস্থা হয়ে থাকে, চিন্তা করিস না, করিস না, আমি আমার সাহাবাদের দিয়ে একটা ভুল করে দিয়েছি, তারা কি কি কাজ করেছে তোরা চিন্তা কর দেখ, তারা দুপুরে আপনার কাজা নামাজ আদা করেছে। ওরে আমার বান্দা, যদি তোদের এই অবস্থা হয়ে থাকে কোন সময়, তোরা কাজা নামাজ আদা কর, আমি আল্লাহ তোদের এই কাজা নামাজকে কবুল করে নেব। এটা একটা মশলা হয়েছে না হয়নি গো? ভুল দিচ্ছে। হ্যাঁ, আলেম ওলামা হলো তবু একটা কথা হতো, মূর্খ জাহেল একাট গামার, কে রিক্সাওয়ালা, কে ঠেলাওয়ালা, কে কয়লাওয়ালা, কে গোলাওয়ালা, কে চায়ের দোকানদার, কে মুদির দোকানদার, কে গড়িতের, কে পালিশের, কে জরির, কে আম্বোটারের মিস্ত্রি হয়ে এরা ফতোয়াবাজি করছে। এই সমস্ত মূর্খের দলের হাতে যদি ইসলাম যায়, ইসলাম শেষ হবে না তো কি হবে বলেন? জরির কাজ করেছ, আপনার ইলেকট্রিক সার্কিট সেরেছ, গড়িতের পালিশের কাজ করতে শিখেছ, এখান থেকে কলকাতা, দিল্লি, বোম্বাই করে পাসপোর্ট করে আরবে বেরিয়ে গেলে। এবার আরব থেকে 2 মাস 2 বছর পরে পকেট মোটা করে ফিরতে লেগেছে। 2 বছর পর পকেট মোটা করে পায়ের গাঁট পর্যন্ত জামা পরেছ, একবারে দেখা যায় মাথা টুপি নাই, খালি মাথায় পায়ের গাঁট পর্যন্ত জামা পরেছে। এখানে একটা টাকা ইনকাম করতে পারলে 20-25 টাকা এখন আমার দেশের ব্যাপার, 1 লাখ টাকা ইনকাম করতে পারলে 20-25 লক্ষ টাকার ব্যাপার। কি গো, পকেট মোটা করে মেজাজি হয়ে গেছে বাবা, সপাং সপাং করে ঘুরছে, আর মসজিদে খালি মাথায় গিয়ে আল্লাহ আকবার বুকে হাত মারছে, ব্রেকিং নামাজ আল্লাহ। হ্যাঁ, কথা বলেন না।
কে চুপ মারে না বাবু, যারা ও একবার বলে দিচ্ছি জুম্মা, এখন একটা জরুরি কথা হচ্ছে বাপ, একটুখানি যদি আড়াল হয় তাহলে একটু সাইডটা মুখটা একটু নিজেরা কষ্ট করে নেবেন, কারণ এ বেচারাও একটা দিক থেকে পয়সা কিছু পাওয়া যায়, আবার সিলসিলারও খেদমত হচ্ছে, কি গো হচ্ছে না গো, সেদিকে একটু খেয়াল করবেন, না হলে আমি তুলতে দিই। হ্যাঁ, আমি তো 2-3 বছর তুলতে দিচ্ছি না, হ্যাঁ দিতাম না, কথা বলেন না। ওই সব 14 রকম সব মোবাইলে দিয়ে সর্বনাশ করে ফেলছে ছেলেদেরকে। এরা নিজেরা জানে না, নিজেদের চেনে না এরা কি, এরা নিজেদের না চেনে এই মাথা সে মাথা করে মরার লাইন হচ্ছে। হরিণের নাভিতে মৃগ নাভি হয়েছে, খুশবু খুশবু পাগল হরিণ পাগল, দুনিয়া মাই জঙ্গলে ঘুরছে, কোথা থেকে এত খুশবু এত খুশবু, লতা পাতায় জড়িয়ে মরে পড়ে রইল। ফুরফুরা সিলসিলার মুরিদ, ফুরফুরা সিলসিলা আলেম ওলামা হাফেজ কারি মাওলানা মুফতি পীর সাহেব পীরজাদা কিছু কিছু আছে, এরা জানে না যে আমাদের কি আল্লাহ কি নিয়ামত করেছেন। এরা না জেনে এরা ওই সব পাল্লায় পড়ে এই মাথা সে মাথা করে মরাল লাইন করতে লেগেছে। হরিণ বুঝলে না যে আমার নাভিতে কি হয়েছে না হয়েছে, ও নিজে না বুঝতে পেরে মরল, আর আমরা বুঝে উঠতে পারি না, তাই মরাল লাইন হতে লেগেছে। একবারে কোরআন হাদিস ধরে একবারে বলতে লেগেছে, বাবা কোরআন হাদিস ধরে দেখাচ্ছিস বাপ, আমাদের বেনা কোরআনই অস্থির আল্লাহর রহমতে। কথা বল একবারে আল্লাহু আকবার পা ফাঁক করে একবারে দিয়ে সর্বনাশ। যদি 20 জনের কাতার পূর্ণ হয়, ওরা 15 জনে শেষ করে ফেলবে। কি গো কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ কথা বল। আবার বলে আমরা আহলে হাদিস, ফেকানা ফাঁকা, ফেকানা ফাঁকা, মূর্খ জাহেল একাট গামার বলে বুখারী শরীফের হাদিস পাক, বুখারী শরীফ, বুখারী শরীফের মুসান্নিফের নাম কি বলতা? হযরত ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। যেন বুখারী শরীফ ছাড়া আর হাদিস নাই। বুখারী শরীফ, মুসলিম শরীফ, নিসাই শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, এগুলো কি বুখারী শরীফ হাদিস? এগুলো হাদিস নয়। কোন মুসলমান নবীর একটা হাদিসকে যদি অমান্য করে, এনকার করে, মুসলমানের খাতা থেকে নাম কেটে বাদ যাবে।
হাত ঝাড়া পা ঝাড়া বেরিয়ে যায়। বা ইমাম মানি না, ইমাম বুখারীর হাওয়ালা দিচ্ছ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে স্বয়ং সম্পূর্ণ একজন ইমাম, যার মতবাদ নীতি মতপথ তিনি নিজে চালাতে পারতেন, তাকে আল্লাহ এই নিয়ামত করেছেন। কিন্তু সেই সময়তে তার অনুসরণকারী ছিল না। চার ইমাম ছিলেন, ইমাম আবু হানিফা হুজুর, ইমাম শাফি হুজুর, ইমাম মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বল হুজুর। তাই তিনি ইমাম হয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হুজুরের ইত্তেবা করেছেন। চালাকি ধরেছ মূর্খ জাহেল আকাট গামার, কথা বলেন না। আর আমাদের সিলসিলার মুরিদরা, দাদা হুজুরের সিলসিলার মুরিদরা, এরাও এত ভোলা মার্কা, কি বলবো বাপ। এ সিলসিলা হুজুরদের ছেলেদের একা না আমাদের সবার বলুন তো? রে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আমাদের সবার না হুজুরদের ছেলেদের একা? আমাদের সবার। তা আমাদের সবার যখন সিলসিলা, মুখে বলছেন না অন্তর দিয়ে? হ্যাঁ, অন্তর দিয়ে বলছেন। তাহলে আমাদের সিলসিলা, আপনার সিলসিলার রক্ষণাবেক্ষণার দায়িত্ব আপনার নিজে। এটা সিপিএম নয়, কংগ্রেস নয়, তৃণমূল নয়, ও যাকে পারে আপনি ভোট দেন, আপনার ইচ্ছা। ক কেজি দেয় রে? 6 কেজি। আমার দলে আইনা 12 কেজি দেব, আরে আমার দলে আইনা 18 কেজি দেবো। ও যা পারেন করে যান, কোদাল দিয়ে চাচিয়ে যান, ও তো আমার কিছু এসে যায় না। আমার বলার মতলব হচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতবাসী হতে হবে। কি গো কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, কথা বলেন না। আমাদের সিলসিলা যখন, আপনার সিলসিলা রক্ষণাবেক্ষণার দায়িত্ব আপনার নিজে, ও আপনি যেই হয়ে যান আপনার নিজে। কেন এটা জাহান্নাম জান্নাতের ব্যাপার, বেহেশত দোজখের ব্যাপার। কাগে বাসা করেছে আর কোকিলের ডিম পাড়ছে, বাচ্চা কার হবে? কর্মস্থান নয় তো বাবু, জিজ্ঞাসা করছি যখন একটু দয়া করে বলেন না। কাগে বাসা করেছে আর কোকিলের ডিম পাড়ছে, বাচ্চা কার হবে গো? কোকিলের বাচ্চা হবে। বাহ, ভারী মজার কথা। কত কষ্ট করে কাগে বাসা করলো আর কোকিলের ডিম পেড়ে দিয়ে বাচ্চা তুলে নিয়ে পালালো। আপনার সিলসিলা আপনার সিলসিলার মসজিদ, আপনার সিলসিলার মাদ্রাসা, আপনার সিলসিলার মক্তব, আপনার সিলসিলার মাহফিল জলসা, তো আপনার সিলসিলার আলেম না রেখে, হাফেজ না রেখে, ইমাম না রেখে, মৌলানা না রেখে, মুফতি না রেখে, পীরজাদা না রেখে, পীর সাহেব না রেখে ওই কোকিল মার্কা কোন ঢোকাচ্ছেন, ওখানে আপনার বাচ্চা পয়দা হবে?